আরমান টি কর্নারের চা আমার বরাবরই খুব পছন্দের। এটা তোমরা কোথায় পাবে সবকিছু ডিটেলস আজকের এই ভিডিওতে শেয়ার করব।
I
I hope তোমাদের কাছে ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog video. আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো।
আশা
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছে তোমাদের দোয়াতে।
আর
আরমান টি স্টলে তোমরা পেয়ে যাচ্ছ বিভিন্ন আইটেমের, তোমরা যে আইটেমের চা খেতে চাবে সেটা এখানে তোমরা পেয়ে যাচ্ছ।
চা আর
আরমান ভাই তো খুব মজার চা বানায়, যেটা তোমরা না খেলে একদমই বুঝতে পারবে।
না
তাই আর দেরি না করে ফ্যামিলির সবাইকে নিয়ে চলে গেলাম আরমান টি কর্নারে। আরো অনেক কিছু খেয়েছিলাম, সেটা তোমরা এই ভিডিও দেখলেই বুঝতে পারবে। অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষ চা খেয়ে থাকে।
ওনার
চাটা মূলত অনেক বেশি ভাইরাল, সবাই বরিশালে কম বেশি পছন্দ করে। আমি যখনই যাই তখনই আরমান টি কর্নারের চা ট্রাই করি। 20 টাকা থেকে শুরু করে আরও বিভিন্ন রেঞ্জের চা তোমরা এখানে পেয়ে যাচ্ছ।
বিশ তাই
অর্ডার করার সাথে সাথে সে হচ্ছে চা বানাতে ছিল আর আমি একটু একটু করে ভিডিও করতেছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য।
তাই অর্ডার
অর্ডার যেহেতু করেছি একটু লেট হচ্ছে, কারণ অনেক বেশি ভিড় ছিল।
ও
ওনার চা নিয়ে আর কিছু বললামই না, জাস্ট অসাধারণ। আপনারা কিন্তু ট্রাই করবেন। এটা হচ্ছে বরিশাল ব্লেস পার্কে। বরিশাল ব্লেস পার্কে গেলে আপনারা পেয়ে যাচ্ছেন এই আরমান টি কর্নার।
এখানে
এখানে আপনারা বিভিন্ন আইটেম, বিভিন্ন রেঞ্জের চা পেয়ে যাবেন। ইনশাল্লাহ ট্রাই করবেন, অনেক বেশি মজা। তো আমি নিয়েছিলাম মূলত 20 টাকার চা।
মোটা
মোটামুটি কম বেশি এখানে আমি কয়েকটি চাই ট্রাই করেছি। তাই আমি যখনই যাই একটু নর্মাল চাটাই একটু পছন্দ করি বেশি, তাই নর্মাল চাটাই একটু নিলাম। যেহেতু ফ্যামিলির সবাইকে নিয়ে গিয়েছিলাম তাই নর্মাল চাটা একটু ট্রাই করেছি। এর আগে হচ্ছে মালাই চা খেয়েছিলাম, সেটা অনেক বেশি মজার ছিল।
ছিল
যারা এই আরমান টি কর্নারে চা খাবে না তারা অনেক বেশি মিস করে ফেলবে, সো ট্রাই করবে।
আমার বোনের
পিচ্চিটাও কিন্তু চা খাচ্ছে মাশাআল্লাহ। সে তো কথা বলতে পারে না, কিন্তু তার কাছেও অনেক বেশি মজা লেগেছে।
সে
এবার দেখতে পেলাম চোখের সামনে সেই খোঁচা পিঠা, মানে চিতই পিঠা। চিতই পিঠা বরিশালে বলে বা খোঁচা পিঠা বলে, আপনাদের কোন কোন এলাকায় কোন নামে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো জানাবেন
চিতই পিঠা এই শীতে গরম গরম খেতে বিভিন্ন আইটেমের ভর্তা দিয়ে অসাধারণ লাগে।
আপ
আপনাদের কাছে চিতই পিঠা কেমন লাগে জানাবেন কিন্তু। একটি প্লেটে করে আমি হচ্ছে বিভিন্ন আইটেমের ভর্তা নিয়েছিলাম। তো এখানে বিভিন্ন আইটেমের ভর্তা ছিল, শুটকি ভর্তা থেকে শুরু করে ধনিয়া পাতা, তারপর হচ্ছে কালি জিরা, টমেটো, মরিচ ভর্তা, আরও আদার্স অনেক ভর্তাই ছিল। তো সবগুলো একটু একটু করে আমি প্লেটে নিয়েছিলাম, জাস্ট ট্রাই করব। ও আরেকটা জিনিস ভুলে গিয়েছি, চিংড়ি মাছের ভর্তাও এখানে ছিল। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন বরিশাল ব্লেস পার্কেতে। আর বরিশাল ব্লেস পার্কে এত এত খাবার আইটেম, আমি যখনই যাই তখনই কোনো না কোনো খাবার ট্রাই করি। আমার ফোনে এত এত ভিডিও জমে আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করার টাইমই খুঁজে পাই না, এডিট করতে এত পরিমাণ বিরক্তকর লাগে, তাই হচ্ছে একটু করে আপনাদের সাথে শেয়ার করছি।
একটু
এরপরে যে ব্লগ ভিডিওগুলো আছে সেগুলো ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু কমেন্টে জানাবেন, না জানালে নেক্সট কোনো ভিডিও আপলোড করার মন মানসিকতাই থাকবে না।
কমেন্টে
এরপর আমরা একটু লেবুর শরবত খেলাম, মানে লেবুর শরবত খাওয়ার পর পুরোই এনার্জি আবার পুনরায় ফিরে পেয়েছিলাম, কারণ এটা অনেক বেশি মজা। আর এটাও তোমরা পেয়ে যাচ্ছ ব্লেস পার্কে।
এত
মজা করে লেবু রসটা খেয়েছি, অনেক বেশি তৃপ্তি পেয়েছিলাম। মানে আমার কাছে খুবই ভালো লাগে সবকিছু খাওয়ার পর একটু লেবুর রস না হলে হয় না। আপনারা কারা কারা ট্রাই করেছেন কমেন্টে কিন্তু জানাবেন। আর সেদিন হচ্ছে অনেক ভিড় ছিল মেলায়, ফ্যামিলির সবাই মিলে ঘুরতে অনেক বেশি ভালো লাগে। এদিকে আমাদের লেমন জুস হয়ে গেল, সবাই মিলে লেমন জুস খেয়েছিলাম।
এবার
সবাই একটু চিয়ার্স করে লেমন জুস খেয়েছিলাম, আম্মু, আমার বোন আর বোনের সাথে আমাদের পিচ্ছি সোনা পাখিটাও ছিল, ও লেমন জুস খেয়েছিল।
মেয়ে তো
মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। ব্লেস পার্কের মেলা বেশ কয়েকদিনই ছিল, আবার নাকি সামনের 7 তারিখও মেলা শুরু হয়ে যাবে। তো আমরা ঘুরে টুরে শেষ করে আম্মু হচ্ছে তার নাতির জন্য ব্যাট বল কিনতে ছিল, তাই হচ্ছে আমরা এখানে দেখতেছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ বিয়া বড় ডাইনোসরের পিছনে অনেক মানুষ চড়ছিল, পাশে নৌকা ছিল, আর এত এত ভিড় ছিল, খুব ভালোই লেগেছে।
ছিল
আসলে ব্লেস পার্কে সবসময়ই যাওয়া হয়। বরিশাল ব্লেস পার্ক 30 গোডাউন ছাড়া বরিশালের মানুষ কোথায় যাবে বলেন?
তো
ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে তাই আর শেয়ার করলাম না। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আরও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও শেয়ার করব। I hope আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
তাকে
যখন ব্যাট বল দেওয়া হয় সে তো মহা খুশি হয়ে যায়, খুব আনন্দ পায়।
এই
এদিকে সে বেলুন কেনার জন্য বায়না করেছিল, আসলে বেলুনও ফুটিয়ে ফেলে খুব তাড়াতাড়ি।
বি।
বেলুন কিনে দেওয়া হয়নি, ব্যাট বল নিয়ে বাসে চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।